টিকটকে ফলোয়ার আসতেছে না, কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ারটা বাড়াবেন এবং কি করে প্রতিনিয়ত 2 থেকে 3 হাজার ফলোয়ার নিয়ে আসবেন আপনার অ্যাকাউন্টে। সো আজকে আমি এটাই দেখাবো। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। ভিডিওটা 1 সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ আপনি ভিডিওটা 1 সেকেন্ডের জন্য স্কিপ করলেও কিছুই বুঝবেন না। সো আমরা এখান থেকে টিকটক অ্যাকাউন্ট থেকে আমাদের থ্রি ডটে চলে আসবো। থ্রি ডটে চলে আসার পরে আমরা এখানে সেটিংসটা ওপেন করে নিতে হবে। আমরা আমাদের টিকটক সেটিংসে চলে আসবো। টিকটক সেটিংসে চলে আসার পরে আমরা এখানে রিপোর্টে প্রবলেমে চলে যাব। আমরা নিচে চলে আসবো হোল্ড করে। তো সম্পূর্ণ নিচে আসার পরে এখানে আমরা একটা অপশন পেয়ে যাব রিপোর্টে প্রবলেম। তো যার যার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার আসতেছে না তারা অবশ্যই এই কাজটি একটা বার করে দেখেন, ইনশাল্লাহ 100% কাজ করবে। তো আমরা রিপোর্টে প্রবলেমে চলে আসবো। রিপোর্টে প্রবলেমে চলে আসার পরে এখানে আমরা নিচে চলে আসবো হোল্ড করে। তো আমি এখান থেকে একটু নিচে চলে আসবো। এখান থেকে আমি নিচে চলে আসলাম। তো যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে একটা লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ফলোয়ার কমেন্ট, আমরা এখান থেকে লাইক ফলো ভিডিও কমেন্ট। তো এখান থেকে আমরা এই অপশনটা চলে আসবো। এই অপশনটা চলে আসার পরে এখানে দেখবেন যে ফলোয়িং টু পাস্ট, তো ফলোয়ার আসতেছে না, আমরা অবশ্যই ফলোয়িং টু পাস্টে ক্লিক করে দিতে হবে আমাদের টিকটক অ্যাকাউন্টের সেটিংসে আসার পরে। তো যার যার ফলোয়ার লাগবে অবশ্যই কাজটা করে নেবেন, অবশ্যই ইনশাল্লাহ ফলোয়ার বাড়বে প্রতিনিয়ত। তো এখান থেকে ফলোয়িং টু পাস্টে ক্লিক করে দিতে হবে। ফলোয়িং টু পাস্টে ক্লিক করার পরে এই অপশনটা শো করবে। এই অপশনটা শো করার পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে এটা অবশ্যই নো করে দিতে হবে। আমরা অবশ্যই এটা নো করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা নো করে দিলাম। নো করে দেওয়ার পরে এখান থেকে একটা অপশন পেয়ে যাব নিড মোর হেল্প। তো আমরা এখান থেকে নিড মোর হেল্পে চলে আসবো। নিড মোর হেল্পে চলে আসার পরে একটু লোডিং নিয়ে নিব। তো আমরা কয়েকটা স্ক্রিনশট রাখতে হবে আমাদের যেখানে ফলোয়ার অপশনটা আছে ওইখান থেকে। আর উপরে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। অ্যাপ্লিকেশনটা আমার কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন জাস্ট। তো এখান থেকে আমি এটা আগে থেকে লিখে রাখছি, আমি এটা কপি করে এখানে বসিয়ে দিলাম। আর কয়েকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনার ফলোয়ার অপশন থেকে, যেহেতু ফলোয়ার আসতেছে না, তো এখান থেকে স্ক্রিনশটটা অ্যাড করে দিতে পারেন আপনার অ্যাকাউন্টে, তাতে করে কাজটা আরো ভালো করবে। তো এখানে অপশনটায় ক্লিক করে এখানে ফটো একটা অপশন আছে, ফটো অপশনে ক্লিক করে এখান থেকে আপনি দুই একটা স্ক্রিনশট অ্যাড করে দিবেন, তাতে করে এটা তাড়াতাড়ি গ্রহণ করবে টিকটক কমিউনিটি। তো এটা করার পরবর্তীতে আমি আর দিলাম না, আমি এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে দিলাম। আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পরে একটা অ্যাপ্লিকেশন অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন টিকটক আমাদের টিকটক কমিউনিটি আমাদের এখান থেকে রিপ্লাই দিবে। তো আমরা তাদের রিপ্লাইয়ের জন্য করে নিতে হবে কখন তারা রিপ্লাই দেয়। আমরা আবারও রিপ্লাই অপশনে দেখতে পারবো। যদি টিকটক কমিউনিটি কোনো সমস্যা থাকে আমাদের অ্যাকাউন্টে অবশ্যই তারা সলভ করে এখান থেকে আমাদের একটা ফিডব্যাক আবেদনপত্র দিয়ে দিবে আমাদেরকে, কি কারণে আমাদের এতদিন ফলোয়ার।